বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সীতাকুণ্ডবাসী, আসসালামু আলাইকুম। আল ইনসাফ বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও রমজানুল মুবারক। সুখবর, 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 সীতাকুণ্ডবাসীর জন্য সুখবর। সম্মানিত পথচারী ক্রেতা ভাই বোন, বন্ধু আপনজন, আপনাদের সুপরিচিত আস্থার অনলাইন শপ আল ইনসাফ বিডি এখন সীতাকুণ্ড পৌর সদর কে এম প্লাজার তৃতীয় তলায় শুভ উদ্বোধন হয়েছে। তাই সাশ্রয়ী মূল্যে আপনার কাঙ্ক্ষিত পণ্য কেনার জন্য সাদরে আমন্ত্রিত। আমাদের কাছে পাচ্ছেন নিত্য নতুন ডিজাইনের আকর্ষণীয় পাঞ্জাবি, পায়জামা, দাওয়া টি শার্ট, প্রিমিয়াম কোয়ালিটির হরেক রকম খেজুর, নারী পুরুষের ইসলামিক পোশাক, ইসলামিক বই, কাঠের ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল, মিক্স ড্রাই ফ্রুট, খাঁটি মধু, গাওয়া ঘি ও মৌসুমি ফল ফলাদি সহ হরেক রকম পণ্যের বিশাল সমাহার। তাই আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন আমাদের আউটলেটে। খাঁটি পণ্যের বিশ্বস্ত সঙ্গী আল ইনসাফ বিডি, কে এম প্লাজা, তৃতীয় তলা, ডিটি রোড, সীতাকুণ্ড পৌর সদর, চট্টগ্রাম। এছাড়া অনলাইনে কেনাকাটা করতে আমাদের পেজে লাইক দিয়ে সাথে থাকুন।